আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে ইয়ামি করে কিভাবে কচুর লতি রান্না করবেন সেই রেসিপি। অবশ্যই এটা আমি বাগদা চিংড়ি দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে ছোট চিংড়ি কিংবা ইলিশ মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা কালার চলে আসলে এখানে আমরা কাঁচামরিচগুলো অ্যাড করব। তারপর এখানে আমরা ওয়ান টি স্পুনের মতো রসুন বাটা এবং ওয়ান টি স্পুনের একটু কম পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তখন আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিব এবং হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়াটা দেওয়ার পরে আমরা অল্প একটু পানি অ্যাড করব যেন এই হলুদটা না পুড়ে যায়, তাহলে রান্নার কালারটা অনেক ভালো থাকবে। এই হলুদটা যদি পুড়ে যায় তাহলে রান্নার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমরা যেহেতু এটাকে বাগদা চিংড়ি দিয়ে রান্না করব সেহেতু মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো ততক্ষণ কষিয়ে নেব যখন সুন্দর ফ্লেভার বের হবে, তখন আমরা এখানে কচুরলতিগুলো অ্যাড করে দিব। আমরা কচুরলতিগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এটা যে যেভাবে পারেন সেভাবে কেটে নিতে পারেন। আমি এটা বটি দিয়ে কেটে নিয়েছি। অবশ্য তারের মাজনি দিয়েও পরিষ্কার করে অনেকে, সেইভাবেও আমি পরিষ্কার করে দেখেছি। আপনাদের যেটা সহজ মনে হবে সেভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। তারপর এই লতির থেকে কিছুটা পরিমাণ পানি বের হবে, সেই পানিটা দিয়েই আমরা এই লতিটাকে কষিয়ে নিব। আপনার রান্নাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে রান্নার স্বাদটা তত বেশি ভালো আসবে। কিছুটা সময় আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব এবং কিছু সময় পর পর নেড়ে চেড়ে দিব। কেউ যদি এটাকে ভাজি ভাজি খেতে চান তাহলে এ পর্যায়ে পানিটা অ্যাড না করে ভাজতে থাকবেন, তাহলে কচুর লতি ভাজাটা হয়ে যাবে। আর আমরা যেহেতু একটু ভুনা ভুনা করব এজন্য আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। অবশ্যই রান্নাতে সব সময় গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকবে। গরম পানি অ্যাড করার পরে আমরা এখানে জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তারপর আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আরও কিছুটা পরিমাণ ঝোল কমে এলে, মাখো মাখো হয়ে গেলে তখন আমরা নামিয়ে রেখে দিব। নামিয়ে রাখার পর ঝোলটা কিন্তু আরও একটু টেনে যাবে, সেই বুঝে নামিয়ে রাখবেন আপনারা। আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। রান্নার পরে দেখতে এরকম হয়েছিল। তারপর আমরা একটা পরিবেশন করার জন্য পাত্রে তুলে নিয়েছি। রান্নাটা অনেক সুস্বাদু ছিল। আপনারা চাইলে এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের রান্নাটাও ভালো হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।